তুমি যদি আল্লাহর সাথে কথা বলতে চাও তো নামাজ পড়ো, আর যদি চাও আল্লাহ তোমার সাথে কথা বলুক তো কোরআন পড়ো। কিন্তু আফসোস, আমার জাতি তো কোরআন পড়তে জানে না। শতকরা 80 জনই তো কোরআন পড়তে জানে না, বেশিরভাগ যুবকই তো কোরআন পড়তে জানে না। অথচ কোরআন তো ছিল আল্লাহ কথা বলবে। ও যুবক, কোরআন পড়তে জানো আর না জানো তাতে কি আসা যায়? ওই সাহাবীর কথা মনে উঠলো যেদিন সূরা ইখলাস নাযিল হয়েছে, ইখলাস, তো আল্লাহর রসুল যখন সূরা শুনাইছেন, ফজিলত শুনাইছেন, তো গ্রাম্য সাহাবী একা মিছিল বের করছেন, একা মদিনার গলি দিয়ে দৌড়াইতেছেন আর বলতেছেন, নেমার রব রব্বুনা, নেমার রব রব্বুনা, জয় আমাদের রবের জয়। সাদা মাঠা তর্জমা, জয় আমাদের রবের জয়। তো সাহাবী গিরা দেখছে, কিরে একা মিছিল, আমাগরে লয়া কর, কিসের লেগা মিছিল? শোনো না একটু আগে মসজিদে নববীতে সূরা ইখলাস, শুনছি তো, এটার ভিতরে আবার মিছিলের কি আছে? তো ও বোঝো নাই বুঝি, ঠিক না? ইয়াখুজ কালিল ওয়া ইউতিল জাজিল, ইয়াখুজ কালিল ওয়া ইউতিল জাজিল। একবার পড়তে দেরি, 10 পারার সওয়াব দিতে দেরি করে না, তো মিছিল করবো না তো করবো না কেন? দুইবার পড়লে 20 পারা, তিনবার পড়লে আল্লাহর রসুল যখন শুনছেন, এই বুঝছে তোমরা কেউ বোঝো না, এই গ্রাম্য সাহাবী বুঝছে তোমরা কেউ বোঝো না। ও যুবক, তুই তো ডেলি তিনবার কুল হুয়াল্লাহ এই নিয়তে পড়তে পারিস। তোমাদের পায়ে হাত দিয়ে বলি, আপনাদেরও পায়ে হাত দিয়ে বলি, এই নিয়তে ডেলি তিনবার কুল হুয়াল্লাহ পড়েন, কোরআন পড়তে পারেন না, তাতে কি আসা যায়? হায়, ভাগ্য তো খুলছিল, আমি কয়টা বলবো এই অল্প সময়। গরিবরা শুধু গল্প, গরিবরা শুধু কবিতা পড়ে, আয় আল্লাহ, বাংলাদেশ মদিনা দূরে করলা কেন আর আমাকে গরিব বানাইলা কেন? তাহলে আমিও তো মদিনা মক্কায় যায় হজ করতাম, কিন্তু কপাল কত বড় খুলছেন, তুই গরিব হইছিস তাতে কি আসে যায়? মক্কা মদিনা যাই হজের সওয়াব কামাইতে হবে, এটা তো কোনো জরুরি না, ওটা তো ধনী কামাবে। তুই গরিব হইছিস হইছিস তাতে কি আসে যায়? তোর লইগা আমি 14টা পয়েন্ট খুলে দিলাম, তুই 14টার একটা আমল করবি ডেলি, আর কবুল হজের সওয়াব তোর আমল নামায় লেখা হবে। 14 ভাবে ডেলি হজের সওয়াব নেওয়া যায়, 14 ভাবে। ওটা আমি একটা দেখাইতেছি, ফজরের নামাজ পড়ো, সূর্য উঠা পর্যন্ত অপেক্ষা করো, সূর্য উঠলো 2 রাকাত পড়ো, তোমার হজের সওয়াব কমপ্লিট।
ও যুবক, তুমি বাহিরে হজের সোয়াবের কথা মনে উঠছে, ছুটা যাও বাড়িতে। কেউ যদি বলে তুই এত জোরে দৌড়াইতেছিস কেন, তুই বুঝবি না, কবুল হজের সোয়াব নিব। বলে সেটা আবার কি? বলে যায়া মাকে দেখবো, একটা মুস্কি হাসি দিব, কবুল হজের সোয়াব। বাবাকে যায়া একটু চড়ায়া ধরবো আর একটু ভালোবাসবো, কবুল হজের সোয়াব। 14 ভাবে কবুল হজের সোয়াব কামানো যায়। ও গরিব, আমাদেরও কপাল আল্লাহ খুলা দিছেন। কোরআন পড়তে পারি না তাতে কি আসে যায়? সূরা ইখলাস তিনবার পড়লেই তো এক খতমের সোয়াব হয়। ভাগ্য তো খুলছিলেন, কিন্তু আফসোস মনে হয় আমাদের কপালে শোভা পায় না। যদি শোভা পাইতো তাহলে এই দুরবস্থা হইতো না। আল্লাহ ডাকে, তারপরও মসজিদে আসে না। আদর্শ দিয়ে নবীর পাঠাইলো। শুধু আমি বিরোধিতা করতেছি না, শুধু এতটুকুই কি যথেষ্ট যে নবীর নাম শুনলাম আর চুমা দিয়ে চোখে লাগাইলাম, এতটুকুই যথেষ্ট? নবী তোমার জন্য এতটুকু করলো। অথচ ওলামা তো মানবে না, আরো সে যায় তো উম্মত বলেন না, সব ভুলে গেছে। উম্মত উম্মত বলেন নাই, অথচ ভুলা যাওয়ার কথা ছিল। ফাতাজাল্লা লিল জাবালি ফাখাররা মুসা সাইকা, শুধু দেখতে চাইছেন, পাহাড়ে তাজাল্লি দিছেন। 40 দিন বেহুশের মতো ছিলেন, 40 দিন মুসা আলাইহিস সালাম। কিন্তু আমাদের নবীজি কাবা কাউসাইনি আও আদনা সুম্মা দানা ফাতাদাল্লা ফাআওহা ইলা আবদিহি মা আওহা। এই দুই চারের ভিতরে দূরত্ব আছে, কিন্তু এতটুকু দূরত্ব ছিল না। আরো সে যখন বন্ধুর পাশে যায়, আল্লাহর পাশে যায় বসছেন, ওইখানে সব হারায় যাওয়ার কথা ছিল, সমস্ত পর্দা উঠা গেছে, নূরের জগতের ভিতরে ঢুকে গেছেন। উচিত ছিল সমস্ত কিছু হারায় যাওয়া, কিন্তু হারায় গেছেন সব। ফাতেমার কথা মনে আসে নাই, হাসানের কথা মনে আসে নাই, হুসাইনের কথা মনে আসে নাই, আলীর কথা মনে করেন নাই, হয় কিন্তু উম্মত বলেন নাই। আমি প্রমাণ দিতেছি। সালাম তো আল্লাহ বন্ধুকে দিছিলেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তো বন্ধুকে সালাম দিছিলেন, কিন্তু বন্ধু তো চিৎকার দিয়ে উঠছে, আমাকে সালাম উম্মত, উম্মত কই? আল্লাহ বলছে এখানে উম্মত, বলছে এইখানে উম্মত না উঠলে উম্মত উঠবে কোত্থেকে? আপনি চিনেন না ফাতেমার কথা কিরকম, ওইদিকে গেলে আমি হারায় যাব। আপনি জানেন না হাসান হুসাইন কে ছিল, ওইদিকে গেলে হারায় যাবে। চলেন একটা মনে উঠলো শোনায় দিই। দুই না ভাই আইসা আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করতেছে, ছোট ছোট 6-7 বছরের, জিজ্ঞাসা করতেছে, নানা যান আপনি উত্তম না আমরা দুই ভাই উত্তম?
কি নাসির উদ্দিন সাহেব কি কইব? কে উত্তম? কে উত্তম? আল্লাহ রসুল উত্তম, ঠিক না? হ্যাঁ, আল্লাহ রসুলের সাদা সিধা জবাব দিছে, আমি উত্তম। দুই ভাই হাসতে হাসতে কুটা কুটা নানার কুলে পড়ে গেছে হাসতে হাসতে। জিজ্ঞেস করছে হাসো কেন? কয় জবাব হয় নাই। কয় তাইলে? আমরা দুই ভাই উত্তম। কয় কিভাবে? আমাদের আব্বারে চিনেন? কয় বলো। তো আব্বার পরিচয় দিয়া বলতেছে আবু কা লাইসা বিশাই, আমাদের আব্বার সামনে আপনার আব্বা কিছুই না। আমাকে আম্মা জানতে চিনেন? তো বলছে বলো। তো বলার পরে বলতেছে ও উম্মুকা লাইসা বিশাই, আমাদের আম্মা জানের সামনে আপনার আম্মা কিছুই না। আমাকে নানা জানতে চিনেন? বলছে বলো। তো নানার মানাকে বলা বলতেছে ও জাদ্দুকা লাইসা বিশাই, আমাদের নানার সামনে আপনার নানা কিছু তো না, কিছুই না। আপনার নানার নামও মানুষ জানে না। আপনারা কেউ জানেন হুজুর নানার নাম কি? ওলামাও তো জানে না, ভুলে গেছে। আবার মনে করায় দিলে মনে হবে আমেনা বিনতে ওহাব। আপনার নানার নাম তো মানুষ জানে না, আর আমাদের নানা। আল্লাহ রসুল দুইজনকে কোলে উঠায় চুমা দিয়া বলতেছে তোমরাই উত্তম, মাইনা নিলাম। ওই কলিজার টুকরা ভুলা গেছে আরো সে যায়, কিন্তু উম্মত বলেন নাই। বানিয়াচংয়ের মানুষ উম্মত বলেন নাই। বলছে উম্মত, বলছে এইখানে উম্মত, বলছে আপনিই বলেন উম্মতের জন্য কি দিব? তো বলছে ওয়ালা ইবাদিল্লাহিস সালিহিন, আমারে যতটুক দিছেন আমার উম্মতরাও এতটুক দেন। ওই উম্মতের যুবক আজকে চুল কাটে কিরকম? তওবা করো, তওবা করবা? কে কে তওবা করবা দেখি? পাক্কা পাক্কা দোয়া করব তোমাদের জন্য। নামাও নামাও, আমি তোমাদের মঙ্গল চাই, অমঙ্গল চাই না। আমি চাই যুবক, তুমি ওই যুবক হইয়া বানিয়াচংয়ের রোড দিয়া হাঁটো, আল্লাহ যেন উপর থেকে বলে লাউলা শাবাবা খুশা। বানিয়াচংয়ের এই যুবকরা যদি না থাকতো, লাজালতু সামা হাদিদা, আমি আকাশকে লোহার বানায়া দিতাম, ওয়াল আরদা সাফসাফা, জমিনকে তামার বানায়া দিতাম, ওমা আনজালতু মিনাস সামাই কাতরা, আকাশ থেকে বৃষ্টির একটা ফোঁটা না, ওমা আনবাততু মিনাল আরদি হাব্বা, জমিন থেকে একটা শস্যের দানা না, বাল আনজালতু আলাইহিমুল আযাবা সাব্বা, একের পরে এক আযাব দিয়ে আমি দুনিয়াকে ধ্বংস করে দিতাম, কিন্তু বানিয়াচংয়ের যুবকদের জন্য পারি না। ও যুবক, তুমি ওই যুবক হও আমি চাই। তুমি বানিয়াচংয়ের গলি দিয়ে হাঁটো, রাস্তা দিয়ে হাঁটো, আর আল্লাহ তোমাকে নিয়ে গৌরব করে। ইন্নাল্লাহা ইউবাহিল মালাইকা বিশাব্বি সালেহ, নেক যুবককে নিয়ে আল্লাহ ফেরেশতাদের উপরে গৌরব করে। মা বোনরা বানিয়াচংয়ে চলবে আর আল্লাহ গৌরব করবে ফেরেশতাদেরকে দেখায় দেখায়, দেখ গরম যতই হোক না কেন হাত দেখা যায় না, পাও দেখা যায় না, চেহারা তো দূরের কথা, হাতে মোজা পায়ে মোজা, শরীয়ত মতে পর্দা করে হাঁটতেছে। ও ফেরেশতারা বল আমি একে কি দিব? ওই হাদিস বয়ান করার সময় আমার কাছে নাই। এই জন্য আমার কথা শুরু ছিল যে কপাল তো বহুত বড়, কিন্তু মনে হয় শোভা পায় না। এই জন্য দুটা কথা বলবো আপনাদেরকে, রাগ হেন না। একটা বানিয়াচংয়ের ওলামাদেরকে বলবো, ওলামাদেরকে একটা কথা বলবো, তোলাবাদেরকে বলবো, রবিউল আউয়ালের মাস উচিত ছিল আমাদের প্রথম তারিখ থেকে প্রত্যেক মসজিদে মসজিদে, প্রত্যেক গলিতে গলিতে, প্রত্যেক এলাকায় এলাকায়, গ্রামে গ্রামে এই পুরা মাস আল্লাহ রসুলের সিরতের চর্চা হওয়া উচিত ছিল। যদি চর্চা আদিকাল থেকে হইতে থাকতো, তাইলে রবিউল আউয়ালের মাস নিয়ে এত আগাছা আমাদের সমাজে কোনোদিন জন্ম নিত না। আগাছা জন্ম নিছে শুধু আমরা জায়গাকে খালি রেখা দিছি। আমরা যদি প্রথম তারিখ থেকে, আপনি বলবেন এটা কি কোনো দেশে হয়? আমার সাথে চলেন, আমি দেখায় নিয়ে আসবো। আমি যদি দুনিয়াতে না দেখতাম আপনাকে আমি বলতাম না। আমি ওইখানে গেছি, আমি সুদানে ইনভাইট ছিলাম, আমি ওই মজলিসে গেছি সুদানে। পুরা 30 দিন নবীর সিরত বর্ণনা করা হয়, শান বর্ণনা করা হয়। 30 দিন পর্যন্ত, প্রথম তারিখ থেকে নিয়ে 30 তারিখে আমি ওইখানে ইনভাইট ছিলাম। আমি বলে মিডিয়ায় তো দেখলাম না, না আমরা তো প্রচার প্রসারে বিশ্বাস্ত না, বিশ্বাসী না। আমি ওইখানে ইনভাইট ছিলাম, আমি ওইখানে গেছি। কেন আমার এক সপ্তাহ পরে যাওয়ার কথাই ছিল, আমি এক সপ্তাহ আগে চলে গেছি। আমি 6 বার গেছি সুদান, একবার আমি ওই মজলিসে গেছি। চলেন ইয়ামান আমার সাথে, ইয়ামান আমি 4 বার গেছি। তখতে বিলকিসের খুঁটি আমি 4 বার দেখছি, যা আছে ওইখানে রাখা চারবার দেখছি। আমি দেখা বলতেছি, না দেখা না। আমার দেশেও যদি ওলামায়ে কেরাম রবিউল আউয়ালের 1 তারিখ থেকে নিয়ে 30 তারিখ পর্যন্ত প্রত্যেক মাদ্রাসা, প্রত্যেক মসজিদ, প্রত্যেক মহল্লা, প্রত্যেক গ্রাম, প্রত্যেক গলি ওলামা তোলাবা যদি আল্লাহর রসুলের সিরত বয়ান করতেন, শান বয়ান করতেন, তাইলে 12ই রবিউল আউয়াল নিয়া বা রবিউল আউয়াল নিয়া আমাদের দেশে যে আগাছা, এটা কোনোদিন জন্ম নেওয়ার সুযোগ পাইত না।
আর এটা দ্বারা আমি বিরুদ্ধে বলতেছি না, এটার দ্বারা নবীর হয় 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 ঋণ শোধ করা হবে না, এটার দ্বারা ঋণ শোধ হবে না, শুধু এতটুকের দ্বারা ঋণ শোধ হবে না। আমি তো বলি মাঝে মাঝে, হায় হায় আজকে মুসলমানদের দুরবস্থা কেন জানেন? হ্যাঁ, আল্লাহর রসুল এটাই যেন বলে, আল্লাহর রসুল এটাই যেন বলে। আমার তো মন চায় কবরে যায় কান পাইতা শুনি, একটু লাগায় যদি শুনতে পারতাম ভিতরে কি বলতেছেন। মনে হয় চিৎকার দিয়া বলতেছেন, মা বিকুম, ও আমার উম্মত, তোমাদের কি হইল? আমি তোমাদের জন্য এত করলাম। চলেন একটা শুনাই, দেখি আপনাদের চোখে পানি আসে কিনা। দুটা শুনাই, তিনটা শুনাই। যখন দুনিয়ার থেকে বিদায় নিতেছেন তো চোখে পানি, জিবরিল জিজ্ঞাসা করছেন, আতাবকি ওয়া আনতা ইলা রফিকিল আলা, আপনি এখনো কাঁদেন, আপনি তো আল্লাহর সান্নিধ্যে চলে যাবেন, ঊর্ধ্ব জগতে তো খুশির বন্যা চলতেছে। হাবিব ইয়াসিলুল হাবিব, বন্ধু চিরদিনের জন্য আজকে বন্ধুর কাছে চলে আসবে, খুশির বন্যা ঊর্ধ্ব জগতে, আপনার চোখে পানি কেন? বলছে ফামান লিবাদি উম্মতি, আমার পরে আমার উম্মতকে কে দেখা রাখবে জিবরিল, কে দেখা রাখবে? যে কবরে এখনো উম্মতের জন্য কাঁদেন, ওলামা কি দেখে না স্বপ্নে? না আজ পর্যন্ত কেউ দেখে নাই যে রসুল উম্মতের জন্য কবরে কাঁদতেছেন। যারা আবুল সমরকন্দি তো লেখছে, দেখি এটা আপনাদের দিলে লাগে কিনা। তৃতীয়টা, আবুল সমরকন্দি রহমতুল্লাহ কিতাব পড়া দেখেন, আমার উপরে আঙ্গুল উঠায় লাভ নাই, আমার বিরুদ্ধে লেখেও লাভ নাই, লেখেন তো আবুল সমরকন্দির বিরুদ্ধে লেখেন। উনি কিতাবে লেখছেন আল্লাহ রসুল যখন কবর থেকে উঠবে, অহুয়া ইয়াবকি ওয়া ইয়াকুল, চোখে পানি নিয়ে কাঁদতে কাঁদতে উঠবেন আর বলবেন, জিবরিল আইনা উম্মতি, ময়দান তো খালি, আমার উম্মত কই? ডাইনে তো খালি দেখি, বামে তো খালি, সামনে তো খালি, পিছে তো খালি, উম্মত কই? তো জিবরিল সান্ত্বনা দিবে, মা শাক্কাল আরদা আহাদুন ইল্লা আনতা, আপনি ব্যতীত জমিনের পিঠে কেউ উঠে নাই, উম্মত এখনো ওঠে নাই, চিন্তিত হয়েন না, চলেন মাকামে মাহমুদে। কিন্তু যাবেন তো বটে, কিন্তু বসবেন তো না। দুনিয়ার একটা চেয়ারের জন্য মানুষ সবকিছু সহ্য করতে রাজি, জান নিতেও রাজি, দিতেও রাজি, ঠিক না? আর কত প্রমাণ দিবে দুনিয়া, আর কত প্রমাণ দিবে আল্লাহ, কিন্তু মাকামে মাহমুদ পাবেন, বসবেন না।
আল্লাহ বলবে বসেন বন্ধু, দুইটাই তো চেয়ার বানাইলাম সব কইরা, একটা নিজের জন্য একটা আপনার জন্য। আমারটার নাম রাখলাম কুরসি, আপনারটার নাম রাখলাম মাকামে মাহমুদ। একটু বৈশা দেখেন না। তো বলে বসলে উম্মত, আমি যদি বসা যাই, দুই রেওয়ায়াত আছে, আমি যদি বসা যাই, চেয়ার যদি আমাকে উড়ায়া জান্নাতে নেওয়া যায়, তাহলে উম্মতের কি হবে? দ্বিতীয়, যে তিন জায়গায় ছুটবে ও বসে তো বসে কি করে? আমি তো উম্মতকে অঙ্গীকার দিয়ে আসি, হাউজে কাউসারে সাক্ষাৎ করব, আমি অপেক্ষা করব, উম্মত যেন অপেক্ষা না করতে হয়। আমি হাউজে কাউসারে ছুটবো, ওইখান থেকে মিজানে ছুটবো, ওইখান থেকে পুলসিরাতে ছুটবো, আমি তিন জায়গায় দৌড়াইতে থাকবো। আমি বসবো তো বসবো কখন? আর চিৎকার দিতে থাকবো, উম্মতি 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 উম্মতি। যে কিয়ামতের মাঠে চিৎকার দিবে। আজকে ওই নবীর আদর্শ, সিরত, আদর্শ, কেরিয়ার, জীবন স্টাইল সব তুলায় মিশায়া দিছি। কালকে এই চেহারাটা নবীর সামনে দেখাবো তো দেখাবো কি করে? ও বানিয়াচংয়ের মানুষ, এই জন্য দুটা কথা বলবো, ওলা আমাদের পায়ে হাত দিয়া বলবো, যেই কয়দিন চলে গেছে চলে গেছে, চলেন আজকের থেকে অঙ্গীকার করি, বানিয়াচংয়ের প্রত্যেক মসজিদের ভিতরে, প্রত্যেক মহল্লার ভিতরে ডেলি মজলিস করেন, সিরতের মজলিস, মানুষকে সিরত শিখান, আল্লাহ রসুলের আদর্শ শিখান, কেরিয়ার শিখান, বয়ান করো যুবক তোমরা, তোলাবাদেরকে বলতেছি, ওলামাদেরকে বলতেছি, আর আম সাধারণ মানুষকে বলতেছি, এই মাসে কমসে কম নবীর একটা সিরতের কিতাব পড়েন। সবচেয়ে ছোট কিতাব পাওয়া যায় সিরাতে খাতেমুল আম্বিয়া, বাংলায় পাওয়া যায় ছোট, একটা সিরতের কিতাব পড়েন কমসে কম, পারবেন? হ্যাঁ, সিরাতে খাতেমুল আম্বিয়া এই মাদ্রাসায় বাংলায় আছে, আপনারা বললে এরা সংগ্রহ করে দিবে, লাইব্রেরিতে পাবেন বাংলায়। মোটাটা বলতেছি না, ছোটটা পড়েন, নবীর সিরত পড়েন, নবীর আদর্শ পড়েন। হায় হায় হায়, এক আদর্শে জান্নাত মিলে। কি মিলে? কি বিশ্বাস হয় না? তাহলে ও আমাদেরকে সামনে রেখে প্রমাণ দিতেছি। হাসির জবাব দেওয়া সুন্নত। ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলাইহির আওয়াজ ছোট ছিল, খালের ওই পার থেকে একজনে হাসি দিছে, উনি জবাব দিলে শুনবে না, তো 2 টাকা খরচ করছেন, 2 টাকা নৌকা ভাড়া করে ওই পারে যায় বলছেন ইয়ার হামুকাল্লাহ। বলতে দেরি, উপর থেকে আওয়াজ আসতে দেরি হয় না, কদ গফারনা লাক ইয়া আবা দাউদ। মুহাদ্দিসদেরকে জিজ্ঞেস করেন, ভুল না? আবু দাউদ রহমতুল্লাহ আলাইহির জীবনীতে আছে নাই?
দুনিয়া শুনছে, কদ গফরনা লাক, তোকে মাফ করে দিলাম এক সুন্নতের বিনিময়ে। আমি তো আরো বড়টা বলবো, এই জমানায় এক সুন্নত, এক আদর্শ, এক কেরিয়ার, এক জীবন স্টাইল। যুবক, তুমি যদি জীবনের সঙ্গী বানাও, তো আল্লাহর রসুল বলতেছে শুধু জান্নাত না, 100 শহীদের মালা তোর গলায় পরায় দিব। কত শহীদের? কত শহীদ? কয়জন হইলেই চলে? এক শহীদ হইলেই তো, এক শহীদ হইলেই তো, এক শহীদ হইলেই তো গুটি লাল, জান্নাত মিলা যাবে, আল্লাহ মিলা যাবে। এখানে 100 শহীদের মালা এক আদর্শের বিনিময়ে। মান তামাসসাকা সুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতু শাহীদ। এই জন্য আপনাদেরকে প্রথম বলবো, একটা সিরতের কিতাব মোতালা করুন। করবেন? হ্যাঁ, ইনশাআল্লাহ করবেন। আপনারা করবেন? হ্যাঁ, আপনারা করবেন না ইনশাআল্লাহ করবে? হ্যাঁ, কে কে করবেন দেখি। আল্লাহ কবুল করুক। নামান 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 নামান। আজকে বড় চোখের পানি ঝরতেছে মুহাম্মদুর রাসূল, উম্মতের দুর্দশা দেখা, উম্মতের অবস্থা দেখা। আমিও তো মাঝে মাঝে আল্লাহকে অভিযোগ করি, আল্লাহ এটা করলেন তো করলেন কি করে, আপনি না এরকম বন্ধুর সাথে অঙ্গীকার করলেন, আর আজকে আমরা দোয়ার পর দোয়া করতেছি। আমার জীবনে আমি দেখি নাই গত রমজানের মতো হেরেম শরীফের ভিতরে দোয়ায় কুনুতে নাজেলার ভিতরে এরকম কান্না আমি আমার জীবনে দেখি নাই। আমি তো বহুতবার রমজানে গেছি, কিন্তু এরকম কান্না কখনো দেখি নাই। কেননা এই রমজানে ফিলিস্তিনের যুদ্ধ চলতেছিল, কয়েকদিন আগেই যুদ্ধ শুরু হয়েছে, মানুষ ডেলি মরতেছিল, হেরেমের ভিতরে কাঁদতেছিল, বেতেরের ভিতরে যে কান্না, এরকম কান্না দেখি নাই। আমি ভাবছিলাম যে এই ঈদ মনে হয় ফিলিস্তিনের আজাদির খুশি নিয়ে ঈদের দিন ঈদ হবে, কিন্তু পার হইতে হইতে 300 দিন পার হয়ে গেল, এখনো কোনো খুশি, এখনো কোনো স্বাধীনতার চিহ্ন দেখতেছি না। ডেলি 6 ওয়াক্ত নামাজ ফিলিস্তিনিরা পড়ে, 5 ওয়াক্ত তো পড়ে পড়ে, আর ডেলি জানাজার নামাজও এক ওয়াক্ত পড়ে, 6 ওয়াক্ত নামাজ ডেলি পড়ে। ফিলিস্তিন আপনারা চিনেন না, আপনারা মিডিয়ায় দেখছেন, কিতাবে দেখছেন। আমি 14 বছর আগে দুই পাও দিয়া পাড়ায় আইছি, আমারে চিনাইতে হবে না ফিলিস্তিন।
আমি 14 বছর আগে ফিলিস্তিন গেছি। আমি ওয়াদিয়ে খলিল চিনি, আপনারা চিনেন না, যেখানে ইব্রাহিম খলিল শুয়ে আছে। আমি ওয়াদিয়ে মুসা চিনি, আপনারা চিনেন না, যেখানে মুসা আলাইহিস সালাম ঘুমায় আছে। আল্লাহ রসুল বলছে এখানে থাকলে আমি দেখায় দিতাম কবরটা কোন জায়গায়। ওয়াদিয়ে মুসা আপনারা চিনেন না, ওয়াদিয়ে খলিল আপনারা চিনেন না। 70 জন জলিলুল কাদর নবী ওইখানে ঘুমাইতেছে, আপনারা চিনেন না। যেখানে 1.25 লক্ষ নবীদের ইমামত করছেন আমাদের নবীজি, ওই ফিলিস্তিনের জমিন আপনারা দেখেন না, চিনেন না, আমি চিনি। এই জন্য আমার ভিতরে ব্যথা বেশি। যেই মাটির প্রত্যেকটা কণার ভিতরে বরকত মিলানো, বারাকনা হাওলা কোরআন বলে, ওই জমিন এখনো পর্যন্ত সূর্য উঠে নাই বিজয়ের। কেন? ওদের জন্য, আমাদের জন্য। আল্লাহ আমাকে জবাব দেয়, আমি তোদের দোয়া কবুল করি তো করি কি কইরা? আমি ডেলি 5 বার ডাকি, মাসে 30 বার ডাকি, বৎসরে 1800 বার ডাকি। তোরা কয়জন আমার ডাকে সাড়া দেস? কয়জন মসজিদে ছুটে আসস? আমি তো আমারটা বাদই দিয়া দিছিলাম, আমারটা তো বাদই ছিল। আতিউল্লাহ বলছি বটে, কিন্তু যখন তোমরা প্রশ্ন উঠায় দিছ, লা তারাকাল উয়ুন ওয়ালা তুখালিতুকা যুনুন ওয়ালা ইয়াসিফুকাল ওয়াসিফুন, আপনাকে চোখে দেখা যায় না, ধ্যান ধারণায় আনা যায় না, বর্ণনা দিয়ে শেষ করা যায় না। তো আমি আমার দাবি বাদ দিয়া দিছি। আমি বলছি আতিউর রসুল, আমার বন্ধুকে মাইনা দেখায় দে, আমার মানা হয়ে যাবে। আমার বন্ধুকে মাইনা দেখায় দে। বিদায় আসেন, বন্ধুর সিরত আমরা এবার পড়ব। পড়বেন? শেষ। আজকের থেকে 5 ওয়াক্ত নামাজ কখনো ছাড়ব না। পাক্কা? হ্যাঁ হ্যাঁ। দুই পরিবেশের থেকে নিজেকে কখনো দূরে করব না। কয় পরিবেশ? কয়টা? একটা হলো মসজিদের পরিবেশ, আর একটা হলো মাদ্রাসার পরিবেশ। যদি আমি নিজেকে উম্মতে মুহাম্মদী মনে করি, দুই পরিবেশ থেকে নিজেকে কখনো দূরে সরাবো না। এক মসজিদের পরিবেশ, এক মাদ্রাসার পরিবেশ। এই জন্য মক্কায় মাদ্রাসা বানাইতে পারেন নাই, কিন্তু মসজিদে নববী মদিনায় মসজিদ বানাইতে দেরি, সুফা বানাইতে দেরি করেন নাই। আমরাও সবাই এই দুই পরিবেশের সাথে নিজেকে লাগায় রাখবো ইনশাআল্লাহ।